কিছু নাউন রয়েছে তারা দেখতে সিঙ্গুলার কিন্তু এরপরের ভার্ব হয় প্লুরাল, ভেরি ইম্পর্টেন্ট। কিছু নাউন আছে এরা দেখতে হবে সিঙ্গুলার কিন্তু এরপরে ভার্ব হবে প্লুরাল। নাউনগুলো দেওয়া আছে সবগুলো দেখো, তোমার খুব পরিচিত, বাট এই পরিচিত নামগুলো তোমার মনে রাখতে হবে। যেমন পিপুল, চিলড্রেন, এদেরকে তুমি প্লুরাল করতে পারবে না, কিন্তু দেখতে কি এরা সিঙ্গুলার, এরপরে ভার্ব কী হবে? প্লুরাল হবে। পিপুল is হবে না, পিপুল আর হবে। চিলড্রেন is হবে না, চিলড্রেন আর হবে। অর্থাৎ এরা দেখতে সিঙ্গুলার, এই লেখা আছে এই নামগুলো দেখতে সিঙ্গুলার কিন্তু ভার্ব হয় প্লুরাল। ক্যাটল, ক্যাটল মানে গরু না ছাগল না মহিষ না, একবার সবগুলা গবাদি পশু, দেখতে সিঙ্গুলার, ক্যাটল is হবে না, ক্যাটল আর হবে, প্লুরাল হবে। এরকম পুলিশ, পাবলিক, অ্যারিস্টোক্রেসি, জেন্ট্রি, এর দেখতে সিঙ্গুলার কিন্তু ভার্ব হয় প্লুরাল। নোবিলিটি, পিজেন্ট্রি, যে কৃষক সম্প্রদায় পিজেন্ট্রি, দেখো সবগুলো বাংলা অর্থে দেওয়া আছে। পোলট্রি, পারফিউমারি, তারপরে যে আর্টিলারি, ভার্মিন, ক্লার্জি, এদের সাথে এস বা এ যুক্ত করা যায় না। প্লুরাল যদিও যদিও এরা প্লুরাল কিন্তু তুমি পোলট্রিস বলতে পারবে না। যেমন ক্লার্জি মানে কি? যাজকের পাদ্রি, তাহলে এরা কিন্তু পাদ্রি সম্প্রদায়, একসাথে পাদ্রি অনেকগুলাকে বলা হয় ক্লার্জি। তাহলে ক্লার্জি মানে একটা পাদ্রি না, কিন্তু দেখতে কিন্তু সিঙ্গুলার, ক্লার্জিস কিন্তু হবে না, ক্লার্জি থাকবে, বুঝছো? ক্যাটলস করা যাবে না, গরু গরু ছাগল মেলাগুলো আছে একসাথে, এখন তুমি বলবা যে ক্যাটলস, তা না, শুধু ক্যাটল বলতে হবে। এই জন্য এই নিয়মগুলো তোমাকে অবশ্যই অবশ্যই ভালো করে পড়তে হবে। আমি আরেকবার বলে দিই কী কী আছে দেখো। ক্যাটল, দেখা গেল প্লুরাল হবে না, পুলিশ, এবং এদের পরে ভার্ব হবে plural, public, people, children, aristocracy, ঠিক আছে। জেন্ট্রি, জেন্ট্রি মানে কি? ভদ্রলোক। নোবিলিটি, পিজেন্ট্রি, পিজেন্ট্রি মানে কি? কৃষক সম্প্রদায়। তারপরে poultry, perfumery, then artillery, vermin, clergy, clergy মানে কি? পাদ্রি সম্প্রদায়। এই যা যা আছে এইগুলোই পরীক্ষা আসে, এর সাথে এস বাই যুক্ত করা যাবে না, প্লাস এদের পরে ভার্ব হবে প্লুরাল। মাস্ট মনে রাখার মতো একটা নিয়ম। দেখো পরীক্ষা আসে কী হবে, এক্সাম্পল দেওয়া আছে, এক্সাম্পলটা খেয়াল করো। দেখো এক্সাম্পল কী দেওয়া আছে, the people is নাই, পিপুল কি আছে? আর আছে। The people are, the police were, দেখো প্লুরাল ফর্ম, তার মানে এটা দেখতে সিঙ্গুলার কিন্তু ভার্ব হচ্ছে এরপরে প্লুরাল, এগুলো মনে রাখতে হবে।